Hello friends, today I want to share a beautiful Teentaal Kaida in Delhi Gharana. বন্ধুরা, আমি একটি বিখ্যাত তিনতালের কায়দা আজ শেয়ার করতে চলেছি। এটি দিল্লি ঘরানার একটি বিখ্যাত কায়দা, জনপ্রিয় কায়দা। খুব সহজেই শিখে যাবেন। তার আগে বলে রাখি, এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার স্বার্থে নয়, আপনাদের স্বার্থে। তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক তিনতাল কায়দা। তিস্র জাতি।
খুব সহজে একটি কায়দা, কিন্তু খুব মজাদার। আমি প্রথম থেকে আসছি। ফার্স্ট ফোর বিটস, ধা তে তে ধা তে তে ধাগ ধি না ঘি না, ধা তে তে, তেটে will be two finger style, te and te, middle finger and index finger, te, index finger te, te te, dha te te. Three beats is equal to three alphabet is equal to one beat. Dha te te, dha ghe na, dha gati na ki na, dha te te, dha te te, dha te te. First two beats. Dha te te, dha te te, dha ga dhi, dha ga dhi. ধিটা কি হচ্ছে? থুন উইথ মায়া, ধাগ ধি না ঘি না, ধাগ ধি না ঘি না। এই বায়ার যে সুন্দর একটি পরিশীলিত বাজ, এটাকে আপনাকে মেনটেন করতে হবে।
এই সুন্দর করে বায়াটা আপনাকে বাজাতে হবে, তার জন্য একটু প্র্যাকটিস, অধ্যাবসায়ের প্রয়োজন আছে। ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না, ঘি মিন্স ঘে, ঘি না। ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না, সেকেন্ড ফোর বিটস। তে টে ধা ধা তে টে, তে টে ধা ধা তে টে ধাগ তি না কি না, তে টে ধা ধা তে টে ধাগ তি না কি না। Another four beats. তা তে টে তা তে টে তা ক তি না কি না। Once more. তা তে টে তা তে টে তা ক তি না কি না। Then তে টে ধা ধা তে টে ধা গ ধি না ঘি না। সবসময় মনে রাখতে হবে কায়দা আর রেলার মধ্যে ডিফারেন্স আছে, পার্থক্য রয়েছে। রেলা অনেক চটুল প্রকৃতির, কিন্তু কায়দার মধ্যে বেশ কিছু মাদকতা রয়েছে। কায়দা খুব স্পিডে বাজে না, কায়দা চার গুণ পর্যন্ত বাজানো হয়, কিন্তু রেলা আট গুণ পর্যন্ত বাজানো যায়। তো কায়দার মধ্যে একটি সুন্দর ছন্দ রয়েছে এবং সেটাকে তবলা বায়াকে কম্পোজিশন একসাথে সুন্দর করে একটি মেলবন্ধন ঘটিয়ে কায়দাগুলি বাজানো হয়। তো সেখানে বিশেষ কিছু ছুটিয়ে, হাত ছুটিয়ে নয়, কিন্তু বাজনার মধ্যে একটি ভীষণ ভালো পরিশীলিত বাজ আপনার চাই। ধাতেটে ধাতেটে যেমন বলবেন তেমন শুনবে, তেমন বাজবে। ধাতেটে ধাতেটে ধাগ ধি না গিনা তেটে ধাধা তেটে ধাগ তি না কিনা তা তেটে তা তেটে তাক তি না কিনা তেটে ধাধা তেটে ধাগ ধি না গিনা। সুন্দর করে বলতে হবে, যেমন বলবেন তেমন বাজবে তবলায়। It's a science, এটা হচ্ছে বিজ্ঞান। তো আমি বান্দিশটি দেখালাম, আরেকবার দেখাই। ধা তে টে ধা তে টে ধা গ ধি না ঘি না তে টে ধা ধা তে টে ধা গ তি না কি না তা তে তা ক তি না কি না তে টে ধা ধা তে টে ধা গ ধি না ঘি না। এবার আসছি পাল্টাতে। ফার্স্ট ফোর বিটস আপনি তিনবার বাজান, ধা তে টে ধা তে টে ধা গ ধি না ঘি না, এই এটা তিনবার বাজান। ধা তে টে ধা তে টে ধা গ ধি না ঘি না, ধা তে টে ধা তে টে ধা ধি না ঘি তা তে টে তা তে টে ধাগ ধি না ঘি না। Next another four beats, তে টে ধা ধা তে টে ধাগ তি না কি না, তা দিয়ে দুবার বাজান, তা তে টে তা তে টে তাক তি না কি না, তে টে তা তে টে তাক তি না কি না। Then first part of the bandish. Bandish first part means first two lines, first eight beats. ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না তে টে ধা ধা তে টে ধাগ ধি না ঘি না। তাহলে বলটি কি হলো? ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না, ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না, ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না, ধা ধা তে টে ধাগ তি না কি না, তা তে টে তা তে টে তাক তি না কি না, তে টে তা তে টে তাক তি না কি না, ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি তে টে ধা ধা তে টে ধাগ ধি না ঘি না। সেকেন্ডলি ধা তে টে, ঠিক যেমন ভাবে ধা ফার্স্ট লাইনটা বাজালেন তিনবার, এবার বাজাবে ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না, ধাগ ধি না ঘি না, ধাগ ধি না ঘি না। দেখুন ধাগ ধি না ঘি না তিনবার বাজছে। ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না, ধাগ ধি না ঘি না, ধাগ ধি না ঘি না। First part, first part means first eight beats of the bandish. বান্দিসের প্রথম এইট বিটস, আটটা মাত্রা। ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না তে টে ধা ধা তে টে তি না কি না তা তে টে তা তে টে তাক তি না কি না তাক তি না কি না তাক তি না কি না। বান্দিস ফার্স্ট পার্ট। ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি তে টে ধা ধা তে টে ধাগ ধি না ঘি না। নেক্সট দেন থার্ড, তিন নম্বর পাল্টা। তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা। দেখুন তেটে ধাগ ধিনা ঘিনা, এই ছন্দটা কিন্তু একটু আলাদা হচ্ছে, ফোর ফোরে আসছে, মানে মুভমেন্টটা ফোর ফোর আছে। তেটে ধাগ ধিনা ঘিনা, that means eight bits. তেটে ধাগ ধিনা ঘিনা ফোর বিটস, এটাকে আমি থ্রি এ নিয়ে আসছি। তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা। তাহলে তেটে ধাগ ধিনা ঘিনা, এই চার মাত্রাকে তিনবার বাজাচ্ছি। Four into three is equal to twelve, তাহলে বারো মাত্রা হয়ে যাচ্ছে। তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা। এটাকে যখন যদি আমি চার চার করে ধরি, এবার তিন তিন করে ধরলে তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা। দেখুন আট মাত্রা হচ্ছে। তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা। যখন এটাকে তিস্র জাতিতে নিয়ে আসছেন, তিন তিন করে নিয়ে আসছেন, তখন কিন্তু পাল্টাটা একটি অন্যরকম মাত্রা নিচ্ছে। হঠাৎ করে তিনের ছন্দ যেতে যেতে একটা চারের ছন্দ চলে আসছে। দেখুন দেখুন এই ছন্দগুলো কিন্তু একটু মানুষকে নাড়িয়ে দেবে। হঠাৎ করে এরকম একটা পাল্টা, ব্রেক পাল্টা। তো এই পাল্টাগুলোকেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা, থ্রি টাইমস বাজছে। তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা তেটে ধাগ ধিনা ঘিনা, আবার কিন্তু সেই ছন্দে ফিরছে। ধা তেটে ধাগ ঘিনা ধাগ ধিন তেটে ধা ধা তেটে ধাগ তিনা কিনা তেটে তাক তিনা কিনা তেটে তাক তিনা কিনা তেটে তাক তিনা কিনা, আবার ফার্স্ট পার্ট ধা তেটে ধা কিনা ধাগ ধিনা কিনা তেটে ধা ধা তেটে ধাগ ধিনা ঘিনা। খুব মজাদার পাল্টা। নেক্সট একটি পাল্টে বানিয়েছি আমি, ধা তেটে ধাগ ধিনা ঘিনা ধা তেটে ধাগ ধিনা ঘিনা। দেখুন একটা নমাত্রা ছন্দ এর মধ্যে ঢোকালাম। কিভাবে ঢুকলো নমাত্রা? ধা তেটে ধাগ ধিনা ঘিনা ধা তেটে ধাগ ধিনা ঘিনা তেটে তেটে ঘেনা ধা তেটে ধাগ ধিনা ঘিনা ধা তেটে ধাগ ধিনা ঘিনা তেটে তেটে ঘেনা। দেখুন আট মাত্রা হচ্ছে। ধা তেটে ধাগ ধিনা ঘিনা ধা তেটে ধাগ ধিনা ঘিনা তেটে তেটে ঘেনা। এই পাল্টাগুলো যদি বাজানো যায় তাহলে দেখবেন যারা বোদ্ধা মানুষ বসে থাকবে তারা কিন্তু নড়ে বসবেন। অডিয়েন্সে যারা থাকবেন, যদি বোদ্ধা মানুষ থাকবেন তখন দেখবেন এই ছন্দগুলো কিন্তু একটু তাদেরকে নাড়িয়ে দেবেন। এটাকে আবার দেখাচ্ছি। ধাতেটা ধাগ ধিনা ঘিনা ধা তেটে ধাগ ধিনা ঘিনা, কিন্তু আমাকে তিস্র জাতিতে এটা যেতে হবে, এই নমাত্রাকে তিস্র জাতিতে যেতে হবে। ধা তেটে ধাগ ধিনা ঘিনা ধা তেটে ধাগ ধিনা ঘিনা। দেখুন এইভাবে ছন্দগুলোকে তৈরি হয়।
দেখুন, খুব লয়দার লোক না হলে কিন্তু এখানে বিট রাখতে পারবে না, স্লিপ করে বেরিয়ে যাবে। অনেকে বসে অডিয়েন্সে এরকম তাল দেবে, হঠাৎ দেখবেন যখন এই পাল্টাটা আসবে তখন কিন্তু তাল থেকে সে বেরিয়ে যাবে। যখনই একটু ছন্দ করে বাজানো যাচ্ছে, ধাতেটা ধাকে দিনা কিনা, ধাতেটা ধাকে দিনা কিনা, তেটা তেটা কিনা, ধাতেটা ধাতেটা ধাকে দিনা কিনা, তেটা ধাতা তেটা ধাকে দিনা, তাতেটা ধাকে দিনা কিনা, তাতেটা ধাকে দিনা কিনা, তেটা তেটা কিনা, ধাতেটা ধাতেটা ধাকে দিনা কিনা, তেটা ধাতা তেটা ধাকে দিনা কিনা দি। তো এইভাবে আসছে আর কি। বলগুলি খুবই সোজা, ধাতে টে ধাগ ধিনা ঘিনা, ধাতে টে ধাগ ধিনা ঘিনা, তেটে তেটে ঘিনা। তারপরে ফার্স্ট পার্টটা পাচ্ছে। আরো পাল্টা ধরুন, ধাতে টে ধাতে টে ধা ধা তে টে তে টে, ধা তে টে ধা তে টে ধা ধা তে টে তে টে, পাঁচ নম্বর পাল্টা, ধা তে টে ধা তে টে ধা ধা তে টে তে টে, ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না। প্রথম আট মাত্রা বেজে গেল। আবার ফার্স্ট পার্ট, ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না, তে টে ধা ধা তে টে ধাগ ধি না ঘি না, তা দিয়ে তা তে টে তা তে টে তা তা তে টে তে টে ধা তে টে ধা তে, সরি তা তে টে তা তে টে তা তা তে টে তে টে তা তে টে তা তে টে তাক ধি না ঘি না, ফার্স্ট পার্ট, ধা তে টে ধা তে টে ধাগ ধি না ঘি না, তে টে ধা ধা তে টে ধাগ ধি। এটা খুব সহজ, এটা তিন তিন যাচ্ছে, এখানে কোনো এখানে কোনো কমপ্লিক কমপ্লিকেশন নেই এর মধ্যে, জটিলতা নেই এর মধ্যে। নেক্সট, ঘেনা তেটে ঘেনা, ঘেনা তেটে ঘেনা, ধা তেটে দা ঘেনা দাগ দি না ঘেনা, ঘেনা তেটে ঘেনা, ঘেনা তেটে ঘেনা। আবার ফার্স্ট পার্ট। নেক্সট সাত নম্বর পাল্টা, ধা তে টে ধা তে টে ধাক ধিনা ঘিনা তগ ঘিনা নানা তগ ঘিনা নানা তগ middle finger of the gab তগ ঘিনা নানা তগ ঘিনা নানা ধা তে টে ধা তে টে ধাক ধিনা ঘিনা তগ ঘিনা নানা তগ ঘিনা নানা। ফার্স্ট পার্ট ধা তে টে ধা তে টে ধাক ধিনা ঘিনা তে টে ধা ধা তে টে ধাক ধিনা ঘিনা তা তে টে তা তাক তিনা কিনা তাক কে না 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 তাক কে না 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 ধা তে টে ধা তে টে ধাক ধিনা ঘিনা তে টে ধা ধা তে টে ধাক ধিনা ঘিনা। আট নাম্বার পাল্টা তাক ঘিনা নানা চারবার তাক ঘিনা নানা তাক ঘিনা নানা তাক ঘিনা নানা তাক ঘিনা নানা। আবার ফার্স্ট পার্ট ধা তেটে ধা তেটে ধাক দিনা ঘিনা তেটে ধা ধা তেটে ধাক দিনা তাক কে না নানা তাক কে না তাক কে না তাক কে ধা তেটে ধা তেটে ধাক দিনা ঘিনা তেটে ধা ধা তেটে ধাক দিনা ঘিনা ধা। দেখুন আটটা পাল্টা আমি খুব ভালো করে আপনাদের দেখিয়ে দিলাম, এখান থেকে আপনারা শুনে লিখে নেবেন, আর যদি আমি সময় পাই তো পাল্টাটা লিখে দেব। যাই হোক, এরপরে তিহাই একটি সহজ তিহাই বানিয়ে নেবেন বান্দিশটা দিয়ে। ধা তেটে ধা তেটে ধাক ধিনা ঘিনা, এটা বাজছে। সেকেন্ড লাইনটা তিনবার রিপিট হচ্ছে। তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা ধা, তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা ধা, তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা ধা। Second line means second four beats. First four beats ধা তেটে ধা ঘিনা ধাক ধিনা ঘিনা, অ্যানাদার ফোর বিটস তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা। এটা দিয়ে তিহাইটা হচ্ছে তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা ধা, তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা ধা, তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা ধা। অ্যান্ড অ্যানাদার টু টাইমস, আরো দুবার বাজবে টোটাল এটা চক্রধর তিহাই। ধা তেটে ধা ঘিনা ধাক ধিনা ঘিনা তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা ধা, তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা ধা, তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা ধা, ধা তেটে ধা তেটে ধাক ধিনা ঘিনা তেটে ধা ধা তেটে ধাক ধিনা ঘিনা, এভাবে চলছে বোলটা।
তো বন্ধুরা, যদি ভালো লাগে টিউটোরিয়ালটি অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন, লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।